ভাত আর চাউলের গুঁড়ি মিক্স করে আমরা আজকে আঞ্চলিক ভাষা বলে গুড়া পিঠা, গুড়া পিঠা বানাবো। গুড়া পিঠা রেসিপি। এখানে এক বাটি পরিমাণ ভাত নিয়েছি এবং অল্প চালের গুঁড়ি মিক্স করে করে, এটা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, চাইলে শিলের পাটাতে পিষতেও পারে। এই যে এইভাবে করে অল্প অল্প মিক্স করে এগুলা অল্প অল্প গুঁড়ি দিয়ে মিক্স করতে হবে, পিষে নিব আমরা। এভাবে ভাত আর গুঁড়ি একসাথে, নিরলা ভাত দিলে পিষা একটু কষ্ট হবে। ব্লেন্ড করতেও পারেন, গরম পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। আর ঠান্ডা পানি দিলে একটু ভাতগুলা আঠালো কম হবে। এই যে কাইয়ের ঘোলা করে নিছি, পাটাতে পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে সেগুলো গুঁড়ি দিয়ে, অল্প অল্প গুঁড়ি দিয়ে ভালোভাবে মথে নিয়ে গোলা করে নিয়েছি। তারপর বেলে নিয়ে এইভাবে এই যে এরকম একটা ব্লেড বা যে কোনো একটা কাঠার থাকলে ওটা দিয়ে চ্যাপটা রুটি আকারে এভাবে ভালো করে মথে নিব। কাটার আগে একটু একটু গুঁড়ি দিয়ে ভাত মিক্স করে গুঁড়ির সাথে যেগুলা আমরা এরকম ডো বানাইছিলাম সেগুলাকে ভালোভাবে এভাবে মথে নিয়ে গুঁড়ি করে এমনভাবে মথে নিতে হবে যাতে ভালোভাবে গুঁড়ি আর ভাতের do mix হয়ে যায়। যাতে এভাবে মসৃণ করে নিতে হবে। এভাবে গুঁড়ি দিয়ে মিক্স করে গুঁড়ি মিক্স করে যাতে বেলুনের সাথে লেগে না যায়, এইভাবে করে বেলতে হবে, বেলে নিতে হবে।
গুঁড়িটা একটু বেশি লাগাতে হবে। এমনভাবে এই যে এইভাবে একটু মোটা রাখতে হবে, এইভাবে মোটা, যাতে কাটা যায়। এই ব্লেড বা যে কোনো একটা কাঠারের মধ্যে গুঁড়ি লাগিয়ে উপর দিয়ে কিছু গুঁড়ি ছিটিয়ে দিয়ে যাতে শুকনো থাকে এবং কাটারের সাথে লেগে না যায়। দু ভাগ করে নিলাম সুবিধার জন্য। হ্যাঁ, এইভাবে চিকন চিকন করে যাতে কাটা যায় ডোরগুলা। এভাবে এভাবে চিকন চিকন করে কেটে নিব, স্লাইস করে নিব, যাতে সবগুলো এক সমান হয়, বড় ছোট না হয়। এইভাবে কাটতে হবে যাতে প্রত্যেকটা স্লাইসের এরকম স্লাইসটা এমন হয়, প্রত্যেকটা এক সমানে হয়। এমনভাবে কাটতে হবে যাতে মোটা না হয়, সবগুলো এক সমানে হয়। মোটা চিকন হলে এক একটা পিঠা এক এক রকম হয়ে যাবে। একটু পর পর গুঁড়ি লাগিয়ে নিতে হবে, কারণ যে আঠালো টাইপের লেগে যাবে ব্লেডের মধ্যে। এই যে এইভাবে করে সবগুলা কেটে নিলাম। এই যে সবগুলা একই সাইজে স্লাইস করে নিতে হবে, প্রত্যেকটা স্লাইস একই সমানে। এই যে কতগুলা হয়ে গেল, এই যে অনেকগুলা। এগুলা দিয়ে এখন আমরা পিঠা কাটবো। এগুলা স্লাইস করে কেটে নিয়ে সবগুলো একই সমান, দেখছেন? এখন পিঠা কাটবো। এই যে এইভাবে করে গুঁড়ি ছিটাই দিতে হবে উপর দিয়ে, না হলে একটু টান টান টাইপের হয়ে যাবে। এভাবে করে কাটতেছে, এই গুঁড়ি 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 করে। অনেকটা আমরা ছোট চুটকি কাটি না, ওই চুটকি পিঠার চেয়ে এগুলো একটু বড়, সেই জন্য এগুলোকে বলা হয় গুঁড়া পিঠা। দেখছেন, এইভাবে করে কেটে কেটে।
এভাবে কেটে সবগুলা স্লাইস এভাবে করে হাতের তালুর সাহায্যে একটু একটু করে কেটে, এই যে কেমন দুই পাশ সবগুলা পিঠা এক সমানে হচ্ছে, দেখছেন? অনেকগুলা পিঠা, এই যে এগুলা আবার এরকম বেশি করে কেটে
না যাই জোতা দি ওই নারকেল গাছতলা বল।
এই যে একটু একটু দিয়ে হাতের তালুর সাহায্যে ঘুরাই ঘুরাই কেটে নেব। এইভাবে এগুলা বানিয়ে রোদে শুকিয়েও সংরক্ষণ করে রাখা যায়, আবার ফ্রিজে রেখেও সংরক্ষণ করে রাখা যায়। এগুলো যখন খুশি বানিয়ে রেখে খাওয়া যায়। একটার পর একটা বেলে বেলে সব কেটে নিব। মোটার পোরটা এইভাবে রাখতে হবে, এই যে এরকম এরকম মোটা। কেজি চাউলের গুঁড়ি, এক পা আটা, ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর রেসিপি বানানো যায়। চালের গুঁড়ি ছিল 1 কেজি এবং এক পা আটা, আধ বা চালের ভাত। আলাদা করে ভাত রান্না করতে প্রয়োজন নাই। খাওয়ার জন্য রান্না করলে ওখান থেকেও এই কিছু পরিমাণ, এক বাটি পরিমাণ আধ বা চালের ভাত এরকম নিয়ে ভাতগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যাবে, আবার পাটার মধ্যে পিষেও নেওয়া যায়। ভাতের সাথে অল্প অল্প গুঁড়ি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে বা পাটার মধ্যে পিষে একদম ভালোভাবে, যাতে দানা দানা না থাকে, মিক্স করে মথে নিয়ে ভালোভাবে বেলে একটু মোটা করে রেখে এভাবে কেটে স্লাইস করে গুলো দিয়ে এভাবে কেটে এগুলোকে বলা হয় গুঁড়া পিঠা বানিয়ে ফেললাম। আরেকটা ভিডিওতে রান্নার রেসিপিটা দেওয়া হবে। যখন কাই ধরা হয়, মানে ভাতের সাথে গুঁড়ি মিক্স করে যখন ব্লান্ড বা পাটার মধ্যে পেশা হয়, তখন পরিমাণ মতো লবণটা দিয়ে দেওয়া যায়, না হলে খাওয়ার সময় স্বাদ লাগবে না।